আজ ভোরে ঘুম থেকে ওঠার পর থেকে আমার পুচকেটা বলেছে, মা আমি কিন্তু খুব তাড়াতাড়ি ছাদে চলে যাব ঘুড়ি ওড়াতে, আমাকে একদম ডাকাডাকি করবে না। আর আমিও তো জানি বাবা ছেলে মিলে ঘুড়ি ওড়াতে ছাদে একবার গেলে খুব তাড়াতাড়ি নিচে আসবে না। খাওয়া দাওয়ার কথা তো তারা ভুলেই যাবে, তবে আমি কি খাওয়া দাওয়ার কথা ভুলতে পারি? সকালবেলা ভরপেট খাইয়ে তবেই আমি ছাদে যেতে দেবো। এরা আবার সকালবেলায় ভাত খাবে না, তাই এক বাটি মতন হলুদ মুগ ডাল জল ধোয়া করে নিয়ে প্রেশার কুকারে নিয়েছি। 2 বাটি মতন জল আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচিয়ে বেশ কয়েকটা শুকনো লঙ্কার ডাঁটা ছাড়িয়ে পরিমাণ মতন জল দিয়ে সেদ্ধ করে নিলাম। শুকনো লঙ্কাগুলো ঠান্ডা হতে হতেই বেশ কয়েকটা রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর রসুনগুলো মিক্সিং জারে নিয়ে সেদ্ধ করে রাখা লঙ্কা, পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো, চিনি আর জল দিয়ে ভালো একটা পেস্ট করে নিয়েছি। ফ্রাইং প্যানে সর্ষের তেল ধোয়া ওঠা গরম করে এই মশলার পেস্টটাকে দিয়ে ভালো করে কষিয়ে ওপর থেকে লেবুর রস, ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে মুগ ডালটাও সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল গরম করে জিরে, হিং ফোড়নে দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, নুন দিয়ে ভালো করে কষিয়ে ধনে জিরে গুঁড়ো সামান্য কষিয়ে পরিমাণ মতন একটু জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর মুগ ডাল সেদ্ধ, পরিমাণ মতন ধনেপাতা কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে শুকনো করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর ঠিক যেভাবে আলুর পরোটা বানায় আমি সেইভাবেই মুগ ডালের স্টাফিং দিয়ে মুগ ডালের পরোটা বানিয়েছি। পরোটাগুলো এপিট ওপিট রুটির মতন সেঁকে তারপর দুই পিঠে তেল লাগিয়ে ভালো করে ভেজে নামিয়েছি। পরিবেশন করেছি রসুনের চাটনি আর পরোটার ওপর ঘি লাগিয়ে। তারপর আর কি, বাবা ছেলে মিলে এই গরম গরম পরোটা পেট ভরে খেয়ে ছাদে গেল ঘুড়ি ওড়াতে।